লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া বাজার হতে বড়আমগাছতল পর্যন্ত রাস্তার করুণ চিত্র। চরম জনদুর্ভোগ, দ্রুত সংস্কার প্রয়োজন। লক্ষ্মীপুর সদর উপজেলার অন্যতম ব্যস্ততম ও গুরুত্বপূর্ণ সড়ক দত্তপাড়া বাজার হতে বড়আমগাছতল পর্যন্ত রাস্তা বর্তমানে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত। এই সড়কটি বটতলী টু কচুয়া মেইন সড়কের একটি গুরুত্বপূর্ণ সংযোগপথ, যা দিয়ে প্রতিদিন শত শত যানবাহন ও হাজারো মানুষ চলাচল করে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, পুরো রাস্তা জুড়ে ছোট বড় অসংখ্য গর্ত। গর্তগুলোতে পানি জমে থাকে, ফলে ঘটে দুর্ঘটনা। যান চলাচলে প্রচণ্ড অসুবিধা, বিশেষ করে বর্ষা মৌসুমে। চালক, পথচারী এবং এলাকার সাধারণ জনগণ প্রতিদিন মারাত্মক ঝুঁকি নিয়ে চলাচল করছে। দৃষ্টিনন্দন রাস্তা এখন পরিণত হয়েছে মরণফাঁদে। কর্তৃপক্ষের প্রতি জোর আবেদন, এই রাস্তাটি দ্রুত সংস্কার করে জনদুর্ভোগ লাঘব করা হোক। মানুষের নিরাপত্তার স্বার্থে এটি এখন সময়ের দাবি। জনগণের কষ্ট কমান, উন্নয়নের প্রতিশ্রুতি বাস্তব করুন। ভিডিও ধারণ করলেন মোহাম্মদ জামাল হোসেন। ভিডিও ধারণের সহযোগী হিসেবে ছিলেন আব্দুল মান্নান।
ইয়ে করে লইতে হবে।